এজন্যই তো রাবেয়া বসরীকে যখন কবরে রাখা হলো, আল্লাহর একজন মহিলা ওলি, আমার এলাকার মা বোনেরা দিলটা দিলের কান দিয়ে কথাগুলি শোনো। তোমাদের মতো একজন মহিলা ছিলেন রাবেয়া বসরী, তোমাদের মতো একজন মহিলা আল্লাহর কত বড় প্রেমিক, আল্লাহর কত বড় আশিক ছিলেন। মরণের পর যখন তারে কবরে রাখা হয়, এই রাত্রে স্বপ্নে দেখেন চল্লিশ জন আল্লাহওয়ালা মানুষ স্বপ্নে রাবেয়া বসরীকে দেখছেন। প্রশ্ন করেছেন, রাবেয়া, কবরে তোমার সাথে কেমন আচরণ করা আচরণ করা হলো? তখন রাবেয়া বসরী বলে, মুনকার নাকির আসছে আমাকে প্রশ্ন করার জন্য। তিনটা প্রশ্ন, মার রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান হাযার রাজুল আল্লাযী বুইসা ফীকুম ইউকালু লাহু মুহাম্মদ। কে তোমার আল্লাহ, ধর্ম তোমার কি, ইনি কে যাকে মানুষ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কইয়া ডাকতো, ইনি কে চিননি? নবীকে দেখায় কবরে দেখানো হবে, প্রশ্ন করা হবে। এই তিনটা প্রশ্নের জন্য যখন মুনকার নাকির কবরে ঢুকলেন, আমাকে প্রশ্ন করলেন, মার রাব্বুকা, রব তোমার কে? আমি ফেরেশতাদেরকে আমি বলতেছি, আমি রব কইমু পরে, আগে তোমরা কও তোমাদের রবকে। কি বুঝেন? ফেরেশতারা তো অবাক, আল্লাহ আমাদেরকে পাঠাইলেন প্রশ্ন করার জন্য, এখন তো দেখি উল্টা আমরারে প্রশ্ন খাওয়ার লাগে। ফেরেশতারা কয়, আমাদের রব আসমান জমিনের মালিক, তিনি হলেন আমাদের রব। রাবেয়া বসরী কয়, ইনি কই থাকে? ফেরেশতারা কয়, সপ্ত আকাশের উপরে আরশে আজিমে। রাবেয়া বসরী কয়, এত দূর থেকে যে তোমরা আসছো রব রে সাইরা, ই কবরে ঢুকছো কেমনে? ফেরেশতারা কয়, মালিক প্রশ্ন করার লাগি ফাটাইছো না আমরা ইন্টারভিউ দেওয়ার লাগি ওনারে ফাটাইছো? আল্লাহ পাক কয়, প্রশ্নের জবাব দাও, আমার বান্দি যা চায় তা বলো। সুবহানাল্লাহ, জোরে বলো, একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। ফেরেশতারা কয় ফেরেশতারা কয় আমরা আল্লাহর হুকুমে ঢুকছি। এইবার রাবেয়া বসরী কয়, ঢুকছো তো ভালো কথা, এত দূর সফর কইরা আসার পরে তোমরা কি তোমাদের রবকে ভুলে যাও নাই? ফেরেশতারা কয়, না, আরো যত দূরে যাই না কেন আমরা আমাদের রবকে কখনো ভুলি না। রাবেয়া বসরী এইবার বলতেছে, তাহলে শোনো, তোমরা যদি এত লম্বা সফর করে আসার পর তোমরা তোমাদের রবকে ভুলতে না পারো, আমি তো মাত্র সাড়ে তিন হাত মাটির নিচে আইছি, যেই মাটির উপরে থাকতে একটা সেকেন্ডও আমি আমার রবকে ভুলি নাই, ওই রবকে মাত্র সাড়ে তিন হাত মাটির নিচে আইসা ভুলে যাব, এটা ভাবছো তোমরা কেমন কইরা?
मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, है जुमला जहाँ जिनके तजल्ली से उजाला, है जुमला जहाँ जिनके तजल्ली से उजाला, मादर दो जहाँ गैर खुदा यार नदारे, जुज़ याद खुदा ही चिदिगर कार नदारे, যদি ইয়াদ খুদা হি চিদিগর কার নদারেম। মহব্বতের আওয়াজে বলেন আল্লাহু আকবার। ফেরেশতারা তখন আল্লাহ ও মালিক, আমরা এখন কি কইমু? আল্লাহ তুমি কও। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, আমার বান্দির প্রশ্নের জবাব আমি আল্লাহ দিয়া দিব। সুবহানাল্লাহ, জোরে কোন। এই তোমরা এখানে কথা বলতেছো, লড়াচড়া করতেছো কেন তোমরা? ওমা, তোমরা লড়াচড়া করলে তো আমার ওয়াজ শেষ, একদম লড়াচড়া নেই। তাহলে বোঝা গেল আল্লাহর ওলি যারা হয়, আল্লাহর পেয়ারা যারা হয়, কবরে গেলে পরে তাদের প্রশ্নের জবাব আল্লাহ নিজে দিয়া দেয়। সুবহানাল্লাহ, জোরে বলেন। আল্লাহ তাদের জিম্মাদার। এজন্য আল্লাহ পাক বলে, আলা ইন্না Awliya আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ওয়ালা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আল্লাহ পাক কয়, যদি তুমি আমার ওলি হয়ে আসতে পারো, কোনো ভয় নাই, কোনো টেনশন নাই, কোনো পেরেশানি নাই, সব কিছু আমি আল্লাহ বুঝবো। দুনিয়াতে সম্পদ রেখে এসেছ, আওলাদ রেখে এসেছ, কেমনে বাচ্চাগুলি চলবে, কেমনে সম্পদ পাহারা দিবে, সব কিছুর জিম্মাদার আমি আল্লাহ হয়ে গেলাম। আল্লাহু আকবার করে বলেন। এজন্যই আল্লাহ পাক অন্য আয়াতে বলে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। ফেরেশতারা সুসংবাদ দেয়, ও আল্লাহর বান্দা, ভয় পেও না, ভয় পেও না, ভয় পেও না, সারা জীবন তুমি আল্লাহকে খুশি রাইখা চলার চেষ্টা করেছো, কখনো যদি ভুল হয়ে গেছে সাথে সাথে আল্লাহর কাছে তুমি ক্ষমা চেয়ে নিছো। যেই মানুষটা যত বেশি আল্লাহর কাছে মাপ চায় তত বেশি আল্লাহর ওলি হয়। গুনাহ তো হবেই, মানুষ তো গুনাহ হবেই, গুনাহ ছাড়া তো সম্ভব না, কখনো ইচ্ছায় কখনো অনিচ্ছায়। কিন্তু আল্লাহর প্রিয় যারা, এরা গুনাহ করার পর সাথে সাথে আল্লাহর কাছে অনুতপ্ত হয়, ও মালিক ভুল করে ফেলেছি, আল্লাহ গুনাহ করে ফেলেছি, আর করব না, আর করব না। আল্লাহ পাক এই কথাটাতে খুব খুশি হয়। মুহূর্তের ভিতরে গুনাহ যত বড় হোক, দিল থেকে আর করব না কইলে আল্লাহ ওই গুনাহটা মাফ করে দেয়। আত্তাইবু মিনাদ যামবি কামান লা যামবা লা ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। এইখানে আল্লাহ পাক দুই দলকে ভালোবাসার কথা বলছে। আল্লাহ দুই দল মানুষকে ভালোবাসে। এক দল মানুষ হইল যারা গুনাহ কইরা তওবা কইরা লায়, এদেরকে আল্লাহ ভালোবাসে। মুতাতাহহিরিন, আরেক দল হলো যারা গুনাহ করেই না, পবিত্র, এদেরকে আল্লাহ ভালোবাসে। কিন্তু এই দুই দলের ভিতরে যারা পবিত্র গুনাহ করে না, এদের ভালোবাসার কথা আল্লাহ পরে নিছেন। যারা গুনাহ করার পর সাথে সাথে আল্লাহর কাছে কান্দে, তাদের ভালোবাসার কথা আল্লাহ আগে নিয়ে আসছে। তাহলে বোঝা গেল তওবাকারী আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়। গুনাহ যে হবে না, গুনাহ আমরা করবই না, এটা না, আল্লাহও জানে আমরা গুনাহ করব, কিন্তু আল্লাহ পছন্দ করে গুনাহ করার পর যখন একটু কান্নাকাটি করে, কয় আল্লাহ আর করবো না, আর করবো না, এই অনুশোচনাটা আল্লাহ বড় পছন্দ করে, এই বিষয়টা আল্লাহ বড় ভালোবাসে। এজন্য আল্লাহ পাক কয়, আমার ওই বান্দাগুলিকে আমি আল্লাহ বেশি ভালোবাসি যারা গুনাহ হওয়ার পর সাথে সাথে চোখের পানি ফেলায়া কান্দে আর কয় মালিক আর ভুল করবো না, আর ভুল করবো না। এজন্যই তো মুসা নবী কয়, আল্লাহ এই জমিনের ভিতরে সবচেয়ে বড় নাফরমানকে একটু দেখাইবানি। আল্লাহ কয়, তিন রাস্তার মুখে যায় দাঁড়াও, দেখবা ওই দিক থেকে একটা মানুষ আসতেছে, এই হলো এই জমিনের সবচেয়ে বড় নাফরমান, এর চেয়ে বড় গুনাহগার জমিনে আর কেউ নাই। মুসা নবী গেলেন, তিন রাস্তার মোড়ে যেয়ে দাঁড়াইলেন, লোকটারে তিনি দেখলেন, চেহারাটা চিনলেন, কথা বললেন না, কিছু জিগাইলেনও না, চলে আসলেন। নাফরমান তিনি দেখছেন, এই জমিনের সবচেয়ে বড় গুনাহগার তিনি দেখছেন। কারণ গুনাহকে কি পরিমাণ করে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না, ঠিক কিনা? ঘরের মানুষও গুনার কথা জানে না, বন্ধু বন্ধুর গুনার কথা জানে না, পিসাব মুরিদের গুনার কথা জানে না, না না কেউ কারো গুনার খবর জানে না, জানেন শুধু কে? এজন্যই মুসা নবী কইছে, আল্লাহ সবচেয়ে বড় গুনাহগার কেডা একটু দেখাইবানি। আল্লাহ কয়, তিন রাস্তার মোড়ে যেয়ে দাঁড়াও। মুসা নবী সেখানে দাঁড়াইলেন, লোকটার চেহারা দেখলেন, চলে আসলেন বাড়িতে। বিকালবেলা আবদার, আল্লাহ গুনাহগার তো দেখলাম, কিন্তু এই জমানার সবচেয়ে বড় ওলি কে?
এই জমানার সবচেয়ে বড় প্রিয় তোমার বান্দাকে তারে একটু দেখাইবানি। গুনাহগার তো দেখছি, এখন প্রিয় বান্দা দেখব। আল্লাহ কয়, সকালে যেখানে দাঁড়াইছো ওখানেই যায় আবার দাঁড়াও, দেখবা ওই দিক থেকে একটা মানুষ আসতেছে। এই মানুষটাই হলো এই জমানার সবচেয়ে বড় বলি, আমার সবচেয়ে বড় প্রিয় এই মানুষটা। এই যাও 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 এখান থেকে। কথা একটু পিছে কইল তো চলে, আমার সামনাসামনি কথা কইলে আমি কি ওয়াজ করব? এরা একদম পিছনে নিয়ে যাবো, সবগুলোর পিছনে। এরা ওয়াজ বুঝবো না, খামোখা কথা কইব। যাও একদম পিছনে যাও। বিকালবেলা মুসা নবী আবার গেলেন ওই জায়গায়, অপেক্ষা করেন কাকে দেখবেন? কই আল্লাহর সবচেয়ে পিয়ারা বান্দাকে, তারে তিনি দেখবেন। অপেক্ষা করে মুসা নবী অবাক হয়ে গেলেন, এই মানুষটা আল্লাহর সবচেয়ে বড় পিয়ারা হয়ে আসতেছে, সে আর কেউ নয়, ওই মানুষটাই সকালে এই দিক দিয়া দুনিয়ার সবচেয়ে বড় নাফরমান হয়ে গেছিল। সকালে যারে দেখছেন, বিকালেই সে আল্লাহর সবচেয়ে বড় পিয়ারা হয়ে আসতেছে। সকালে ছিল দুনিয়ার সবচেয়ে বড় নাফরমান, বিকালে হয়ে গেল দুনিয়ার সবচেয়ে বড় বুজুর্গ। সুবহানাল্লাহ, জোরে কন না। দেখছেন, সব জিনিসে সময় লাগে। ভালো একজন চাকরিজীবী হইতে চাও, ভালো রেজাল্ট করে মেট্রিক পাস করা লাগবে, আইএ পাস করা লাগে, বিএ পাস করতে হইব, এম এ পাস করতে হইব, এরপরে চাকরির চিন্তা। ভালো ব্যবসায়ী হইতে চাও, আজকে ব্যবসা দিয়ে কালকেই তুমি বাজারে বড় ব্যবসায়ী হইতে পারবা না, সময় লাগবে, ঠিক না? ভালো কৃষক হইতে চাও, কয়েক বছর আগে বন্ধ আওয়া যাওয়া করো, এরপরে তাল বুঝো, তারপরে বড় গৃহস্থ হইবা। পয়লা বৎসরে বন্ধ গিয়ে জমি জমা রাখিয়া বড় গৃহস্থ যায়, জমি জমারও তাল বুঝন লাগে, ঠিক না? আওরেরও বাইল বুঝন লাগে। তো বোঝা গেল সব জিনিসের সময় লাগে। সময় লাগে না শুধু এক কাম। কেউ যদি চায় আল্লাহর ওলি হইতো, তাহলে তার এক সেকেন্ডে সে আল্লাহর ওলি হয়ে যাবে। কইবেন হুজুর এটা কেমন? আল্লাহর নবী বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লা।
ষাট বছর সত্তর বছরের গুনাহগার এই মাহফিলে বসে যদি কয় আল্লাহ আর জীবনে গুনাহ করবো না, দিল থেকে কইছে, কেউ শুনে নাই, কেউ তার কথা বুঝেও নাই, দিল থেকে শুধু কইছে, আল্লাহ শুনে ফেলছে। বসার আগে ছিল দুনিয়ার নাফরমান, বসার আগে ছিল গুনাহগার, কিন্তু দিলে দিলে খাঁটি নিয়তে তওবা করার কারণে এই মজলিস থেকে উঠতেছে সে আল্লাহর ওলি হইয়া, এই মজলিস থেকে সে উঠতেছে আল্লাহর পেয়ারা হইয়া। এজন্য খাঁটি দিলে তওবাকারী যদি তওবা করার পর আর কোনো গুনাহ না করে, তওবা করার পর যদি মারা যায়, তাহলে পিছনের জীবনে যত গুনাহ করুক না কেন কোনো গুনার কারণে তারে জাহান্নামে শাস্তি দেওয়া হবে না, তওবার খাতিরে আল্লাহ তারে জান্নাত দিয়ে দিবে। এমনকি শুধু তাই নয়, আল্লাহর নবী বলেন তার গুনাহগুলিকে আল্লাহ নেকি দ্বারা বদলায় দিবে। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গাফুরার রহিমা। আল্লাহ বলে আমার তওবাকারী যখন তওবা করে আমার কাছে গুনাহ মাফ চায়, তখন তার পিছনের যত গুনাহ ছিল সবগুলি গুনাহকে আমি নেকি দিয়া বদলায়া দেই। গুনাহ তখন নেকি হয়ে যায়, গুনাহ তখন কি হয়ে যায়? জোরে বলেন, গুনাহ তখন নেকি হয়ে যায়, নেকি। এজন্য মুসা নবীকে আল্লাহ বুঝি নাই তোমার কুদরত বুঝি নাই, সকালবেলা সে ছিল দুনিয়ার সবচেয়ে বড় নাফরমান, এখন তুমি কইতেছো সে দুনিয়ার সবচেয়ে বড় বুজুর্গ। আল্লাহ কেমনে কি হলো কিছুই তো বুঝলাম না, এত অল্প সময়ের ভিতরে সে জিরো থেকে হিরো হইল কি কইরা? আল্লাহ পাক কই মুসা গেছে সে জঙ্গলে তওবার নিয়তে, কুলের মধ্যে একটা ছোট্ট বাচ্চা দেখছুনি? বলে হ। জঙ্গলের মধ্যে যাইয়া বাচ্চাটারে নিয়ে আমি আল্লাহর কাছে কান্না শুরু করছে। বাচ্চাটারে কইতেছে আব্বা আমি আল্লাহর সবচেয়ে বড় নাফরমান, আল্লাহ আমার হাতটা পছন্দ করবে কিনা জানি না রে বাজান, এই হাতটা আমার নাপাক, জবানটা আমার নাপাক, বডিটা আমার নাপাক, আমি নাপাক হাত দিয়া আল্লাহর কাছে তওবা করব, নির্জন জঙ্গলে কানব, আর তুমি আব্বার পক্ষ হইয়া আমিন কইবা। অবুঝ ছোট্ট শিশুটার কোনো গুনাহ নাই, নিষ্পাপ অবুঝ বাচ্চাটা নিষ্পাপ, বাবা বাচ্চা সহ নিয়ে আল্লাহর কাছে হাজিরা দিছে। এখনো আমরা সৌদি আরবে গেলে পরে হজের মৌসুমে দেখি সৌদির মানুষগুলা এখনো তারা আল্লাহর ঘর বাইতুল্লাহ দইরা যখন তওবা করে, সাথে তার ছোট্ট বাচ্চাটা কুলে থাকে, নিজেও হাত লাগায়, বাচ্চাটারও হাত লাগায়।
মায় মাপ চাইতেছে, বাবায় মাপ চাইতেছে, বাচ্চাটা হাত দিলেও কয় আল্লাহ আমার আব্বারে মাফ করে দাও। বাচ্চাটা হাত লাগায় কয় আল্লাহ আমার আম্মারে তুমি মাফ করে দাও, আমার আম্মারে তুমি মাফ করে দাও। আমার হাতটা না পাক হতে পারে, কিন্তু অবুঝ নিষ্পাপ বাচ্চাটার হাতটা তো পাক না পাক নয়। ওই বাচ্চাটার সুপারিশে আল্লাহ পাক বলে আমি তার আব্বারে জিরো থেকে হিরো বানায়া জগতের সবচেয়ে বড় নাফরমান থেকে আমি আল্লাহ তারে জগতের সবচেয়ে বড় ওলি বানায় দিছি। ওয়াহদাত কি হিফাজত নেহি বেকুওয়ত বাজু, वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, आती नहीं कुछ काम अक्ल खुदा दाद, आती नहीं कुछ काम अक्ल खुदा दाद। ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह को कर याद, जा बैठ किसी गार में अल्लाह को कर याद। একটু আওয়াজ দিয়ে এখন আল্লাহু আকবার, মহব্বতের আওয়াজে আল্লাহু আকবার। এত মানুষের আওয়াজ আল্লাহর একটু শোনাও না, জোরে ডাক দিয়ে আল্লাহু আকবার। এজন্য বলতেছিলাম একটু শুনেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের ওলি হওয়ার জন্য না না লম্বা টাইম লাগবে না। আল্লাহর ওলি হওয়ার জন্য ইমাম সাহেবের হাতে গিয়েও তওবা করা লাগবে না। আল্লাহর ওলি হওয়ার জন্য চেয়ারম্যানের কাছে গিয়েও নিজের গুনার কথা বলতে হবে না, কারো কাছে যায় নিজের গুনার কথা বলতে হবে না। এই জায়গায় বসে বসে যদি নীরবে নীরবে বলি আল্লাহ জীবনে যত নামাজ ছাড়ছি আর ছাড়বো না, জীবনে যত মানুষের ক্ষতি করছি আর করবো না, যেগুলা করছি এগুলা কালকেই ফিরাইয়া দিব, যার যত আনছি না জানাইয়া না বুঝাইয়া জুড়ে জব পড়ে সবগুলা কালকেই ফিরাইয়া দিব। এই কথাটা এই জায়গায় বসে বসে তুমি বলবা, কেউ শুনবে না, শুনবেন কে? আর একটু জোরে বলেন কে? আল্লাহ পাক কয় বান্দা তোমার এই কথার কারণে আমি পিছনের গুনাহ সব মাফ কইরা গুনাহগুলিকে আবার নেকি দিয়া বদলায়া দিব। আলা ইন্না Awliya আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন কয় আমি আল্লাহ চাই সবাই তোমরা আমার কাছে আবার ওলি হইয়া ফিরে আসো। আমার সব বান্দা যাদেরকে আমি আমি এত আদর করে বানাইছি, যাদেরকে আমি হাত দিয়া বানাইছি, আমি আল্লাহ চাই না একজনও জাহান্নামের আগুনে জ্বলুক। আমি আল্লাহ চাই সবাই আমার জান্নাতের মেহমান হোক। আল্লাহ যারে হাত দিয়া বানায় তারে আল্লাহ আগুনে ফুরাইতে ভাল লাগবো? হ্যাঁ, এজন্যই তো নূহ আলাইহিস সালাম যখন কইছিল, আল্লাহ ও আল্লাহ, এই হারামিরা আমারে মানে না, আল্লাহ সব শেষ করে দাও, সব শেষ করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, নূহ এটা কি তোমার ওই দোয়া? বলে কোন দোয়া? যেই দোয়া আমি আল্লাহ কবুল করার গ্যারান্টি দিছি, এটা কি সেই দোয়া? নূহ নবী কয়, ও এটি সেই দোয়া। আল্লাহ পাক কয়, তাহলে গ্রান্টেড। তবে এর আগে আমি আল্লাহ বলি, মাটি দিয়া কিছু পাতিল বানাও। নূহ নবী মাটি দিয়া কিছু পাতিল বানাইছে। আল্লাহ কয়, তোমার যদ্দূর মনের শখ আছে, শখ মিটায় তুমি পাতিলগুলি বানাও, যত তোমার মায়া কইরা বানাইতে পারো বানাও। নূহ নবী এক একটা এক এক ডিজাইনে বানাইছে, যেভাবে চিন্তা আইছে এভাবে মাটির পাতিলগুলা বানাইছে। বানানোর পর আল্লাহ পাক কয়, এবার হাতের মধ্যে একটা লাঠি লও। নূহ নবী লাঠি লইছে। আল্লাহ কয়, এক মুহূর্তের ভিতরে সবগুলা পাতিল শেষ করে ফেলাও, বেরিয়া। নূহ নবী কয়, আল্লাহ এত সময় নিয়ে আদর করে বানাইলাম, তুমি নিজে কইছো বানাইতাম, মনের মাধুরী দিয়া বানাইছি, এখন এক সেকেন্ডে সব ভাঙ্গে দিতাম। আল্লাহ কয়, কেন মায়া লাগে? বলে হয় একটু মায়া লাগে। আল্লাহ পাক কইরে, নূহ পাতিলগুলি বানাইছো, হাত দিতে পারো নাই, পাও দিতে পারো নাই, চোখ দিতে পারো নাই, নড়াচড়াও করে না, কিন্তু যেই মানুষগুলাকে আমি আল্লাহ হাত দিলাম, পা দিলাম, চোখ দিলাম, জবান দিলাম, যেই মানুষগুলিকে আমি আল্লাহ নড়াচড়া করার ক্ষমতা দিলাম, এত মায়া করে যারে আমার হাত দিয়া বানাইলাম, ওই মানুষগুলিকে আমি আল্লাহ ধ্বংস করে দেই, কেমনে এটা মুহূর্তের ভিতরে কেমনে এটা সম্ভব হয়? আমি আল্লাহর কি মায়া লাগে না? তুমি যে কইছো সব শেষ করে দিতাম, দিমু, কারণ এটা তোমার, তোমার সাথে আমি আল্লাহর ওয়াদা, সব নবীদের সাথে আমার একটা ওয়াদা, লিকুল্লি নাবিয়্যাতুন দাওয়াতুন মুস্তাজাবাতুন ফাতাআজ্জালা নাবিয়্যুন ফাতাআজ্জালা কুল্লু নাবিয়্যিন দাওয়াতাহু ওয়া ইন্নী ইখতাবাতু দাওয়াতি শাফাআতান লিউম্মতি আও কামা ক্বালা an-নাবিয়্যু আলাইহিস সালাম। আমার আপনার নবী বলেন, সব নবীর আল্লাহ একটা কইরা দোয়া কবুলের গ্যারান্টি দিছে, যে একটা দোয়া আমি কবুল করমুই করমু, তোমরা যখন এই দোয়াটার কথা বলবা এটা যেটাই হোক এটাই করবো। নবী বলেন, সব নবী এই দোয়া দুনিয়াতে করে নিছে, কিন্তু আমি নবী, আমার আপনার নবী বলেন, আমি এই দোয়া দুনিয়াতে চাই নাই। তায়েফের জমিনে আমার রক্ত ঝরেছে, তায়েফের জমিনে রক্ত ঝরেছে, উহুদের ময়দানে দান দান শহীদ হয়েছে, তবু আমি এই দোয়াটা আল্লাহর কাছে করি নাই, আল্লাহর কাছে করি নাই, কারণ এই দোয়া করলে পরে আল্লাহ পাক আর আমার রক্ত ঝরবে না, দুশমন সব শেষ হয়ে যাবে, আল্লাহ আমাকে সেভ করবে, তবু আমি এই দোয়াটা করি নাই। কেন? কই ইন্নী ইখতাবাতু দাওয়াতি শাফাআতান লি উম্মতি, এই দোয়াটা আমি আমার অন্তরে লুকায় রাখছি, কিয়ামতের ময়দানে আমার উম্মতের সুপারিশের জন্য এই দোয়াটা কাজে লাগাবো।
এত বড় নবী, এত মায়ার নবী, দয়ার নবী, আমার আপনার নবী, রহমতের নবী। এজন্য নূহ নবীকে আল্লাহ পাক বলছেন, নূহ আমার কি মায়া হয় না? ভাইরা বন্ধুরা, জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তার কোনো বান্দা বান্দিকে চায় না সে জাহান্নামী হোক, আগুনে জ্বলুক। কারণ আল্লাহ এই আমারে আপনারে বানাইতে তার নিজের হাত দিয়া বড় আদর করে আল্লাহ যারে বানায়, আল্লাহ চায় না সে আগুনে পুড়ুক। এজন্য আল্লাহ পাক সুযোগ দিয়া রাখছে, বান্দা গুনাহ হয়ে গেছে, গুনার উপরে আর তুই মজবুত থাকবি না, গুনাহ হয়ে গেছে আবার এই গুনাহটা করবি না। আমার আমি আল্লাহর কাছে ক, আল্লাহ ভুল হয়ে গেছে মাফ করে দাও, আমি গ্যারান্টি দিলাম আমি আল্লাহ মাফ কইরা তোর এই গুনাহটারও নেকি দিয়া বদলায় দিব।